পারো। তোমাকে প্রশ্নকর্তা বলে দিয়েছে যে এ ও বি যদি সত্য হয় এবং এক্স এবং ওয়াই মিথ্যা হয় তাহলে নিচের বচনটি সত্যমান নির্ণয় করো, ঠিক আছে? তাহলে তুমি তোমার বোঝার সুবিধার্থে যেন মানগুলো বসাতে যেন ভুল না হয় সেখানে সেজন্য তুমি এই পাশে লিখে নিতে পারো, এই পাশে লিখে নিতে পারো দেওয়া আছে, দেয়া আছে, কি দেয়া আছে? দেয়া আছে এ কমা বি সমান হচ্ছে সত্য। সত্যর ইংরেজি হচ্ছে ট্রু। তাহলে ট্রু এর প্রথম লেটারটা আমরা নিব, হ্যাঁ, যেহেতু সত্য ইংরেজি কি ট্রু, ট্রু মানে সত্য, তাহলে ট্রু এর প্রথম লেটারটা নিব আমরা, ঠিক আছে? তাহলে এ ও বি সমান হচ্ছে সত্য এবং এক্স কমা ওয়াই সমান হচ্ছে কি মিথ্যা, ঠিক আছে? তাহলে মিথ্যার ইংরেজি কি বলতো বাবা? মিথ্যার ইংরেজি হচ্ছে ফলস। ফলসের প্রথম লেটারটা আমরা নিব। দেখো এটা কি করা আছে, এটা দেওয়া আছে, প্রশ্নকর্তা তোমাকে শর্ত দিয়ে দিয়েছে। এবার তুমি কি করবা, দ্বিতীয় লাইনে মান বসাবা, জাস্ট যেখানে যেখানে এবি রয়েছে তার পরিবর্তে তুমি টি বসাবা এবং এই বচনটির মধ্যে যেখানে যেখানে ওয়াই এবং এক্স রয়েছে তার পরিবর্তে তুমি এফ বসাবা। এই বচনটির মধ্যে এ বি এবং এক্স ওয়াই হচ্ছে উপাদান সংখ্যা, ঠিক আছে? এগুলো হচ্ছে উপাদান সংখ্যা, বুঝেছো? দেখো তাহলে প্রথমে মান বসাবো, আমি কিচ্ছু করবো না, জাস্ট যেখানে যেখানে এ এবং বি উপাদান রয়েছে সেখানে সেখানে আমি তার পরিবর্তে আমি টি বসাবো এবং যেখানে এক্স ওয়াই উপাদান রয়েছে তার পরিবর্তে জাস্ট আমি কি করব, তার পরিবর্তে আমি এফ বসাবো। বাকিগুলো আগে সব ঠিক থাকবে, ব্র্যাকেট যেখানে যেখানে রয়েছে সব ঠিক। দেখো এ রয়েছে টি বসালাম, ইমপ্লাইজ দিলাম, প্রথম ব্র্যাকেট নেগেশন এক্স এর পরিবর্তে এফ, ভেল বি এর পরিবর্তে টি, ঠিক আছে? এরপর ইমপ্লাইজ দাও, দ্বিতীয় বন্ধনী দাও, প্রথম বন্ধনী দাও, নেগেশন দাও, ওয়াই এর পরিবর্তে এফ দিবা, ভেল এ তার মানে টি বসাবা, ডট নেগেশন এক্স রয়েছে তার মানে এফ দিবা, ভেল চিহ্ন দাও, বি এর পরিবর্তে দিবা কি, বি হচ্ছে সত্য তার মানে টি দিবা, ঠিক আছে? আচ্ছা এইবার দেখো তোমার যেটা কাজ হবে, কি কাজ হবে বলো তো? তোমার কাজ যেটা হবে সেটা হচ্ছে তুমি আগে প্রথম বন্ধনীর কাজ করবা, এতটুকুর কাজ করবা, ঠিক আছে? প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। কিন্তু প্রথম বন্ধনীর কাজ করতে যেয়ে যদি দেখো এই প্রথম বন্ধনীর মধ্যে এই নেগেশন নামক আগাছা রয়েছে, তাহলে এই নেগেশনকে তোমাকে আগে প্রথমে কি করতে হবে, উড়াই ফেলতে হবে। অর্থাৎ প্রথম বন্ধনী তোমাকে প্রথম বন্ধনীর মধ্যে নেগেশন মুক্ত করতে হবে, অর্থাৎ আবর্জনা মুক্ত করতে হবে, ঠিক আছে? তারপরে তুমি প্রথম বন্ধনীর কাজ করতে পারবা, ঠিক আছে? দেখো এই যে প্রথম বন্ধনীর কাজ করতে যেয়ে আমি কি পেলাম, এই প্রথম বন্ধনীর মধ্যে নেগেশন নামক আগাছা রয়েছে, তাহলে একে আগে উড়াও। দেখো তাহলে বাকিগুলো যেগুলো আছে সব ঠিক থাকবে, ঠিক আছে? তাহলে টি টি ইমপ্লাইজ প্রথম বন্ধনী দাও। এই যে দেখো নেগেশন এফ, নেগেশন এফ মানে কি? নেগেশন এফ সমান আমি লিখতে পারি টি। দেখো এতটুকু সমান আমি টি লিখলাম, ভেল দিলাম, এরপরে টি লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে ইমপ্লাইজ দেবো, এরপরে এতটুকুর কাজ করতে যে দেখছি এখানেও নেগেশন নামক আগাছা রয়েছে, তাহলে আমাকে এইখান থেকেও নেগেশনকে উড়াতে হবে। হ্যাঁ, তাহলে বাকিগুলো ঠিক রাখো। এই যে এতটুকু সমান নেগেশন এফ, আবার নেগেশন এফ সমান তুমি কি লিখতে পারো? টি লিখতে পারো। টি লিখলাম, ভেল, এই যে টি। দেখো এরপরে দেখো নেগেশন চিহ্ন দাও। এই যে তুমি এতটুকুর কাজ করে নাও, যেহেতু এই যে প্রথম বন্ধনীর মধ্যে কি নেই, নেগেশন নামক আগাছা নেই, তাহলে তুমি এফ ভেল টি এতটুকু সমান কি লিখতে পারো জানো? এতটুকু সমান তুমি টি লিখতে পারো, কারণ তোমরা জানো যে ভেলের নিয়মটা হচ্ছে ভেল চিহ্ন দ্বারা যে কোনো একদিকে যদি টি থাকে তবে আমি তার সমান কি লিখতে পারবো? টি লিখতে পারবো। দেখো তুমি ভেল চিহ্নের দিকে তাকাবা এন্ড দেখবা ডান দিকে বাম দিকে দেখবা, যদি টি থাকে ভেল চিহ্নের সাথে তাহলে এইটা সমান তুমি চোখ বন্ধ করে টি লিখে দেবা। তাহলে এই যে এফ ভেল টি এতটুকু সমান হচ্ছে টি। প্রথম দিন কাজ করলাম, প্রথম দিন উড়ে যাবে, এই যে দ্বিতীয় বন্ধনী বসায় দিলাম, ঠিক আছে? না বুঝলে বলবা। আচ্ছা, এবার পরের লাইন। এইবার দেখো ভাইয়া, এবার তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবা, কি দেখতে পাবা জানো? এই দেখো প্রথম বন্ধনী এতটুকুর মধ্যে নেগেশন নামক আগাছা নেই, তার মানে করতে পারছো। এরপর দেখো এতটুকু প্রথম বন্ধনীর মধ্যে নেগেশন নামক আগাছা নেই, তার মানে এখন তুমি প্রথম বন্ধনী কাজ করতে পারবা। দেখো বাকিগুলো সব ঠিক থাকবে। তাহলে T implies T vel T, T vel T এটা সমান কি লিখতে পারি আমি? ভেল চিহ্নের দিকে তাকাও এন্ড ভেল চিহ্নের বাম দিকে দেখো, ডান দিকে দেখো, ও আচ্ছা দুই পাশে টি, তার মানে তো ডবল প্লাস, তাহলে এটা সমান তুমি টি লিখতে পারো। এই যে দেখো লাল চিহ্ন দিয়ে বর্ডার করছি, টি ভেল টি এতটুকু সমান আমি লিখতে পারি টি। প্রথম বন্ধনী কাজ করলাম, প্রথম বন্ধনী উড়ে যাবে। ওকে, লেখাগুলো একটু সুন্দর করে লেখো, আমার লেখা যদিও ভালো না, তোমরা একটু সুন্দর করে লিখবে, হ্যাঁ, খাতায়, পরীক্ষার খাতায়। এরপরে দেখো দ্বিতীয় বন্ধনী দাও, এই যে এতটুকুর কাজ করবো আমি, ঠিক আছে? তাহলে টি ভেল টি, আবারও দেখো টি ভেল টি সমান তুমি কি লিখতে পারো? টি লিখতে পারো, কারণ ভেলের নিয়মটাই হচ্ছে ভেল চিহ্ন দ্বারা যে কোনো একদিকেই যদি টি থাকে, যে কোনো একদিকে ভেল চিহ্নের সাথে যদি, অর্থাৎ ভেল চিহ্নের সাথে তুমি যদি টি দেখো তাহলে এতটুকু সমান টি লিখতে পারবা। দেখো টি ভেল টি এতটুকু সমান আমি টি লিখতে পারবো। দেখো প্রথম বন্ধনী কাজ করলাম, প্রথম বন্ধনী উড়ে যাবে, ঠিক আছে? এরপরে ডট দাও, ডটের পরে কি আছে দেখো তো, নেগেশন টি আছে না? এই যে হ্যাঁ হ্যাঁ সুরাইয়া, ছয় নাম্বার করে দিব, আট নাম্বার করে দিব, এগারো নাম্বার করে দিব, বারো নাম্বার সলভ করে দিব, ঠিক আছে, কোনো চিন্তা নেই। তাহলে দেখো এই যে নেগেশন টি, টি এর সামনে নেগেশন মানে কি বলতো বাবা? এই নেগেশন চিহ্ন দ্বারা বোঝা যাচ্ছে বিপরীত। তার মানে টি এর বিপরীত কি? সত্যের বিপরীত হচ্ছে মিথ্যা, মিথ্যার বিপরীত হচ্ছে টি, সরি সত্য। তাহলে সত্য নয় মানে কি? যে সত্য, টি মানে হচ্ছে সত্য, ট্রু, আর সত্য, ট্রু এর সামনে হচ্ছে নেগেশন, তার মানে সত্যের বিপরীত কি? মিথ্যা। এটা সমান তুমি লিখতে পারো এফ। এই যে এতটুকু সমান তুমি লিখতে পারো এফ। এবার দ্বিতীয় বন্ধনী ক্লোজ, ঠিক আছে। জেম একটা তিথি, আজ ক্লাস কেন? আজকে ক্লাস না ভাইয়া, এটা বোনাস ক্লাস। কিসের ক্লাস? দু হাজার বিশ সালের এই যে কয়েকটা প্রশ্ন সলভ করে দিব, ঠিক আছে। আচ্ছা, কারণ ওই যে দিন কোর্স পরীক্ষা নাকি দু হাজার বিশ সাল দিছে। এবার দেখো প্রথম বন্ধনী নাই, এ লাইনে কি প্রথম বন্ধনী রয়েছে? নেই, তার মানে প্রথম বন্ধনীর কাজ ক্লিয়ার। এখন দ্বিতীয় বন্ধনীর কাজ করবো আমরা। তাহলে দেখো এই যে দ্বিতীয় বন্ধনী এখানে, এই দ্বিতীয় বন্ধনী এখানে। এবার লক্ষ্য করতে হবে দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি নেগেশন নামক আগাছা রয়েছে? দ্বিতীয় বন্ধনীর মধ্যে নেগেশন নামক আগাছা নেই, তাহলে রিল্যাক্স আমি কাজ করতে পারি। তাহলে এবার দেখো তো ভাইয়া, এতটুকুর কাজ করো প্রথমে। তাহলে টি টি ইমপ্লাইজ টি, এটা সমান তুমি কি লিখতে পারো? টি ইমপ্লাইজ টি সমান তুমি লিখতে পারো টি। কারণ ইমপ্লাইজ দ্বারা আমরা কি জানি? ইমপ্লাইজ নিয়মটা হচ্ছে পাশাপাশি দুটি মান যদি ইমপ্লাইজ দ্বারা যুক্ত থাকে এবং তাদের উচ্চারণ যদি টাফের মতো হয় তবে এফ হবে, আর যদি টাফের মতো উচ্চারণ না হয় তাহলে উচ্চারণ হবে, তাহলে হবে বাকি ক্ষেত্রে হবে টি। তাহলে দেখো T implies T, T T টাফের মতো উচ্চারণ হয় নাই, সেজন্য তুমি এত সময় লিখতে পারো টি। এই দেখো টি লিখলাম, দ্বিতীয় বন্ধনী কাজ করলাম, দ্বিতীয় বন্ধনী উড়ে যাবে। এরপরে ইমপ্লাইজ দাও। এরপরে দেখো টি ডট এফ, ঠিক আছে বাবু? দেখো এই যে দেখো এই দ্বিতীয় বন্ধনী এখানে টি ডট এফ রয়েছে। টি ডট এফ সমান আমি কি লিখতে পারি? খুব সহজ এবং ইজি। আমরা ডটের নিয়মটা কি জানি বলতো? আমরা ডটের নিয়মটা জানি, ডটের নিয়মটা আমরা জানি শুধুমাত্র দুটি টি যদি শুধুমাত্র দুটি টি যদি ডট দ্বারা এভাবে যুক্ত থাকে তবেই তার মানটা আমরা টি লিখতে পারবো। এই দেখো টি লিখতে পারবো, বাকি ক্ষেত্রে হবে মিথ্যা। দেখো তো টি ডট এফ, এখানে কি দুইটা টি ডট দ্বারা যুক্ত আছে? নেই, তার মানে এটা সমান কি এফ। ওকে, তাহলে এতটুকু সমান লিখতে পারি এফ। এবার আমি এটা কি লিখবো? এবার কাজ করে এতটুকু টি ইমপ্লাইজ এফ। এইবার দেখো বলো তো বাবা, এই এই প্রশ্নের উত্তরটা দিবে আমাকে। টি ইমপ্লাইজ এফ এতটুকু সমান আমি কি লিখতে পারি? যে সকল আল্লাহর বান্দারা ক্লাস দেখছে কমেন্ট করো। টি ইমপ্লাইজ এফ এতটুকু সমান আমি কি লিখতে পারি বলো, বলো কি লিখতে পারি আমি? বলো টি ইমপ্লাইজ এফ এতটুকু সমান আমি কি লিখতে পারি আমাকে বলতে হবে। হ্যাঁ, মানে আমাকে বলতে হবে না, তোমরা আমাকে বলবা। বলো।
আমাকে জ্বর সর্দিতে অ্যাটাক করছে, বুঝছো? সিজনটাই খারাপ, মানে সময়টাই খারাপ। দেখো, অসুস্থতা আল্লাহ তাআলা নিয়ামত, বেজার হওয়ার দরকার নেই, আল্লাহ তাআলা ভালোবেসে তোমাকে দিয়েছে, ঠিক আছে? বলো, কে বলছো না নাকি? টি ইমপ্লাইজ এফ এতটুকু সমান কি লিখতে পারে বলতে পারছো না? মানে আসলে কি তোমরা ক্লাস করতেছো নাকি ক্লাস ওপেন করে চলে গেছো কোথাও, কোনটা? নাকি তোমাদের কমেন্ট আসতেছে না, নেটওয়ার্কের দোষ? তাহলে দেখো, ইমপ্লাইজ নিয়ম আমরা কি জানি বলতো? পাশাপাশি দুটি মান যদি ইমপ্লাইজ দ্বারা যুক্ত থাকে এবং তাদের উচ্চারণ যদি টাফের মতো হয় তবে তার মানটা হবে এফ। দেখো টাফ বানানটা আমরা কি জানি? টি এ ডবল এফ। দেখো টাফের প্রথম লেটারটা টি এবং শেষ লেটারটা হচ্ছে এফ, ঠিক আছে? তাহলে এইখানে দেখো টাফের প্রথম লেটার টি পাইছো আর টাফের শেষ লেটারটা হচ্ছে গিয়ে এফ। দেখো টাফের মতো উচ্চারণ হয়েছে, সেজন্য আমরা এটা সমান লিখতে পারি এফ, ঠিক আছে? সুরাহ তাবাসসুম বলেছে এফ। ওকে, নাও ক্লোজ করে দিলাম। তাহলে টি এতটুকু সমান আমি কি পাইলাম? এফ পাইলাম, ঠিক আছে? কাজ হয়ে গেছে, শেষ। যদি পরীক্ষায় আসে একদম ধুমায়া করে চলে আসবে, একদম চার চার পাবা, ঠিক আছে? একটি মার্কও কাটতে পারবে না। ওকে, দেখো সব শেষের মানটা তুমি কি পেয়েছো দেখছো? সব শেষের মানটা তুমি পেয়েছো এফ। তাহলে মিথ্যার ইংরেজি কি বলতো? মিথ্যার ইংরেজি হচ্ছে ফলস, আর ফলসের প্রথম লেটারটা হচ্ছে এফ। তাহলে এই যে তুমি ম্যাথ সলভ করতে যে সব শেষের মানটা তুমি পেয়েছো এফ, তাহলে ফলস মানে কি মিথ্যা? তাহলে অতএব লিখে দিব অতএব বচনটি, অতএব বচনটি মিথ্যা। যেহেতু তোমাকে প্রশ্নকর্তা বলেইছে যে নিচের বচনটির সত্যমান নির্ণয় করো। সত্যমান বলতে সত্যতা বা সত্যমান একই কথা। সত্যতা বলতে বোঝায় মিথ্যা হবে, বচনাকারটি মিথ্যা আছে নাকি সত্য আছে, এটা আমাকে নির্ণয় করে দেখাতে হবে, ঠিক আছে? নাও তাহলে ছয় নাম্বার ক্লোজ। এবার আমি আট নাম্বারে যাব।